মাধ্যমে, বিভিন্ন ধরনের নেতার মাধ্যমে বিভিন্ন জায়গায় আবেদন করে তারা এই তারা এই সভাপতিকে সরানোর চেষ্টা করলো। তারপরে আমরা আমাদের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যে তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে আসলে এই কলেজের ভালো কারা চায়। তারা যখন বুঝতে পেরেছে তখন এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে তারা আমার মাকে সভাপতি হিসেবে নিয়োগ আবার দিয়েছে এবং বলেছে যতদিন পর্যন্ত এই কমিটির মেয়াদ থাকবে, অ্যাডহক কমিটি থাকবে, ততদিন পর্যন্ত এই সৈয়দ আহমদ কলেজের মরহুম প্রিন্সিপাল নজমুল হক তার স্ত্রী থাকবে। এই কথা বলে তারা রেখেছে। নয়তো এই ধরনের মানুষগুলা, এই তুহিন তুষার জাতীয় মানুষগুলা, তারা এই কলেজকেও ভক্ষণ করার জন্য এখনো উঠে পড়ে লেগে আছে। আমি আজকেও খবর পেলাম যে আজকেও তারা ষড়যন্ত্র করছে যে কিভাবে এখানে আমাদের কলেজের একজন এক্স প্রিন্সিপাল, এক্স প্রফেসর, তাকে কিভাবে এসে বসানো যায়। কেন তারা কেন এই সমস্ত জিনিস চায়? তারা চায় এই কলেজটাকে লুটিয়ে পুটিয়ে খেয়ে এই কলেজটার যে সুনাম হয়েছে এই কলেজটাকে ধ্বংস করার জন্য, এই প্রতিষ্ঠানগুলোর যে সুনামগুলো হয়েছে এই প্রতিষ্ঠানের সুনামগুলো ধ্বংস করার জন্য। কেমন? আমরা তারও উদাহরণ দিচ্ছি। এই কলেজের এই রাস্তাটি আজকে এতদিন যাবৎ পড়ে আছে, এই নাড়ুয়ামালা থেকে রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতে করতে আমাদের হাড্ডি, আমাদের ইয়াং বয়সের হাড্ডি বন্ধ শেষ হয়ে গেছে। হঠাৎ করে তারা এসে বলতেছে তাদের মাধ্যমে নাকি রাস্তা হয়েছে, অথচ তারা যখন এই খবর ছড়ানো শুরু করে তারা আগেই রাস্তার টেন্ডার হয়ে গেছে, কিন্তু তারা তাদের নামে ছড়াইতে যায়, তাদের নাম ভাঙ্গিয়ে তারা তাদের নিজের ক্রেডিট প্রকাশ করতে চায়। তারা এই জিনিসটা সর্ব জায়গায় করতে চায়, তারা সর্ব জায়গায় চায় যে কিভাবে তাদের নাম দিয়ে অন্য মানুষকে দমিয়ে রাখা যাবে। আসলে তারা এখানে আরেকটি ফ্যামিলি তন্ত্র চালু করতে চায়। কেমন করে বলি, এটাও বলি। তারা তার মামাকে বানিয়েছে রিক্সা কমিটির সভাপতি, তারা তার ভাইকে বানিয়েছে হাই স্কুলের সভাপতি, চাচাতো ভাইকে বানিয়েছে গার্লস স্কুলের সভাপতি, আরেকজন হতে চায় আলিয়া মাদ্রাসার সভাপতি। এই প্রতিষ্ঠা, এই এই সিচুয়েশন করে তারা এলাকাটাকে ভক্ষণ করতে চায়। এলাকার রাক্ষস হিসেবে তারা আজকে এসেছে। এই সমস্ত রাক্ষসদেরকে যদি দমন না করা হয় তাহলে এই এলাকাটাকে ধ্বংস করে ছাড়বে, এছাড়া কিছুই না। তাদের মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন না, তাদের মাধ্যমে এলাকা ধ্বংস পায়, ভালো কিছু হবে না। যদি ভালো কিছু হতো তাহলে তারা আগেই আসতো। আমরা সূচনা লগ্ন থেকে, এই এলাকার সূচনা লগ্ন থেকে আমার বাবা ছিল, আমার চাচা ছিল, আমার পরিবার ছিল। আগামীতে চাই ইনশাআল্লাহ আমার মৃত্যু পর্যন্ত আমিও থাকবো ইনশাআল্লাহ। যদি আমি অন্যায়কারী হই তবে এই অন্যায় থেকে আমাকে বিতাড়িত করা হোক, আর যদি ন্যায়ের সাথে হই তবে এলাকার মানুষের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ। এই কথা বলে আমি কথা শেষ করছি। আরেকটি পয়েন্ট আমি বলতে চাই, সেটি হলো যে সর্বোপরি বিষয়, এই এলাকাকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই এলাকাকে আমাদের ঐক্যবদ্ধ রাখতে হবে। এই জন্য এই সমস্ত কমিটির বিরুদ্ধে আমি চাই, আপনারা যদি চান তাহলে আমি এই অনুষ্ঠানটা আয়োজন করব। সেটি হলো এলাকার পক্ষ থেকে একটি মানববন্ধন আয়োজন করতে চাই। আমরা সাত মাথায় যে মানববন্ধন আয়োজন করব এবং দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি দৃষ্টিগোচর দৃষ্টিগোচরে নিয়ে আসবো যে কিভাবে বিএনপির নামকে ভাঙ্গিয়ে এই সমস্ত সুবিধাভোগী বিএনপি নেতারা বিএনপিকে কলুষিত করছে এবং বিএনপিকে আগামী দিনে ধ্বংস করার পরিকল্পনা করেছে এই সমস্ত নেতারা। এই সমস্ত নেতার হাত থেকে যদি বগুড়া বিএনপিকে না বাঁচানো হয় তবে এই সমস্ত লোকজনরা সারা বাংলাদেশে বগুড়ার নামকে খারাপ করবে। আমি এই জন্যে দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি আচরণ দৃষ্টি দৃষ্টিগোচরে নিয়ে আসার জন্য আকুল আবেদন জানাচ্ছি যে এই সমস্ত নেতাকর্মীদের হাত থেকে আপনি অনুগ্রহ করে বাংলাদেশ বিএনপিকে বাঁচান এবং আমাদের সৈয়দ আহমেদ এলাকাকে এই সমস্ত রাক্ষসদের হাত থেকে রক্ষা করুন। এই কথা বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে উপস্থিত বক্তব্য রাখবেন তিনচার ইউনিয়ন যুবদলের সংগ্রামী সদস্য সচিব, নয় নম্বর ওয়ার্ডের জনগণের ভোটে নির্বাচিত মেম্বার জনাব রবিউল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই এলাকার গণ্যমান্য মুরব্বীগণ এবং এই প্রতিষ্ঠানের সকল শিক্ষা শিক্ষিকা প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি বক্তব্য দেব না, দুঃখের সাথে কিছু গাইডলাইন দেব। আপনারা কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। ভুল ত্রুটি হলে মঞ্চের বাইরে যা দিক নির্দেশনা দেবেন, যেটা সঠিক কথা বলা হয় নাই। আমি কিছু কথা না বললেই নয়। আমি দেখলাম এই এলাকার লোক প্রতিবাদী নয়, এই এলাকার লোক অন্যায়কারীর যে অন্যায় করে তার সঙ্গে প্রতিবাদ করার যোগ্য রাখে না। আসলে কেন রাখে না? এখনো কি আমাদের দোসর আছে? হাসিনা সরকারের আমলেও আমরা বিগত দাপিয়ে বেড়াচ্ছি, কত নির্যাতন সহ্য করেছি, তাও আমাদেরকে কেউ দমন করতে পারে নাই। বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই, আপনি তুষার সাহেব এলাকার উন্নয়ন করবেন, ভালো কথা করেন, কোনো আপত্তি নাই, কিন্তু মানিনকের মানত হাত দিয়ে এই এলাকাটা নষ্ট করবেন, এটা আমরা ইনশাআল্লাহ হতে দেব না। কি বলেন আপনারা? আরেকটি কথা বলতে চাই, আমাদের পাকুল্লা ইউনিয়নের রিজাউল বারী স্যার অনেক বড় মাপের একটি ইঞ্জিনিয়ার। এই নাউরমালা থেকে যে রাস্তাটি নির্মাণ হচ্ছে, শহীদুল হক টুল্লু চেয়ারম্যানের চয়েসভুক্ত একটা প্রত্যয়ন লাগে এবং আমাদের কেন্দ্রীয় নেতা শিশু কিশোর বিষয়ক সম্পাদক সাধারণ মোশাররফ চৌধুরী এই রাস্তাটি নির্মাণ করেছেন। ওনারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে ওনারা গোপনে গোপনে বলে অনেক উন্নয়নের ঝড় বয়া দিচ্ছে। আমি প্রতিবাদ করেছি একমাত্র এই নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে, যে সত্যটা যদি আমি প্রকাশ না করি আমি অন্যায়কারীর সাথে আতাত করলাম। কি বলেন আপনারা?
তাহলে আমি কেন আতাত করব? আমি সঠিক খবরটাই তুলে ধরেছি। আরে বেকুব, তুমি বিএনপি করো ভালো কথা, আমরা কি আওয়ামী লীগ করি? এই এলাকার লোক প্রশ্ন করবে, এই এলাকার লোক চেয়ারম্যান সাহেব একটা পোস্ট করে যে কি হয়েছে, চেয়ারম্যান সাহেব আমাদের মিটিং মিছিলে যায় করছে, ঠিক আছে ভাই, তাহলে যাইস, তাহলে পোস্ট করছি আমি, উনি ভোটের টাইমে ভোট দিচ্ছে আওয়ামী লীগ, ভোটের সহ পোস্ট আছে, আমাদের কাছে ডকুমেন্ট আছে। সারা ভ্যান বেঁচে খেলো খিচড়ি, আর আমাকে বলে যে আমি বলে টোকাই। আরে ভাই, জনগণ নির্ধারণ করবে কে টোকায় কে ভালো। কি বলেন আপনারা? আর সাথে আমি চেয়ারম্যানের কাছে এবং জনগণের কাছে প্রতিশ্রুতি দিই, আদৌ আয়া রাখবে না। অনেক করছে দেখেন, সতেরো বছর চাকরি করলো, সতেরো বছর তুহিন সাহেব হাই স্কুলের সভাপতি হলো। আমি এর স্যারের কাছে গেলাম, স্যার আমাদের থেকে মেম্বার হিসেবে একটা পরামর্শ নেন, ভালো মানুষ আসুক। আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম যে এখানে নারের স্যার আছে, এখানে সালাউদ্দিন স্যারের পরিবার আছে, টুল্লু স্যারের পরিবার আছে। টুল্লু স্যার আওয়ামী লীগ করে ভালো কথা, অনেক কিন্তু থানার সদস্য বিএনপির। তাহলে ভাই অনেক যতক্ষণ পোস্টে আছে অনেক কি আওয়ামী লীগ বানান যাবি? যখন যার পোস্ট আছে তার তো মানতেই হবে। আমি যদি বলি আমি টুল্লু চেয়ারম্যান, আমার কি মেনে নিবি জনগণ? আমার তারেক রহমান সাজিচ্ছে কি?
আমাদের। আরে ভাই তুমি পাঁচ শতক জমি কিনে এটা নির্মাণ করে দাও ভাই, আমাদের কষ্ট। আমরা চেয়ারম্যান সাহেব কয়েকবার ঢাকায় গেছে, ঢাকায় যায় ট্রেন থামানোর জন্য আমরা চেষ্টা চালাইতেছি, একটা সইয়ের জন্য বাকি আছে। আমরা কত কষ্ট করে জনগণক সঙ্গে নিয়ে প্রোগ্রাম করতেছি, ট্রেন থামানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করতেছি। আরে ভাই তুমি আসো তো, ভালো কাজটা করো, তুমি উন্নয়ন করো, তোমাকে আমরা ফুলের মালা বরণ করে নেবো যে ভাই আমার ভালো কাজ করছে, এটা আমাদের জনগণের পক্ষ থেকে অভিনন্দন। কি বলেন আপনারা? হ্যাঁ, আপনি সতেরো বছর ওষুধ কোম্পানির চাকরি করলেন, আজকে এসে হাই স্কুলের সভাপতি হলেন। আপনারাই কোন তো ওই কোনো মামলা খাচ্ছে, ওই কোনো মিছিল মিটিং করছে, ওই পরিবারের লাঞ্ছিত হয়েছে, আজকে এসে বলে ওই বলে বড় বিএমপি, আর কিছু ঝামা বিএমপি হচ্ছে। এগারো অত্যাচারে ভাই আমরাই ঠিক পের পাচ্ছি না। স্যার যে কথাটা বলে গেছে এর জবাব দিবি জনগণ, এর প্রতিবাদ করবি জনগণ। আরে মানুষ মানুষের সঙ্গে মিশেন, ভালোবাসা দেন। হ্যাঁ, আমি হেড স্যারের কাছে আসলাম, হাই স্কুলের হেড স্যারের কাছে, ইয়া গার্লসের হেড স্যারের কাছে। স্যার আপনার কাছে আমার বড় অনুরোধ অনুরোধ আপনি এই এলাকার কিছু ভালো লোক আছে, আপনি পরামর্শ করেন। আপনি যত প্রিন্সিপাল ছাড়ি হন, যত চেয়ারম্যান ছাড়েন, মেম্বার কাটা কবি প্রথম কবি আগে রবির মেম্বার বলবি না, থামো তো, বলবি কি না? তাহলে মেম্বার সাহেবের একটা মুখের কথা শুনেন, উনি এমন ভয় পাচ্ছে ভাই, জাকির সাহেব তাকে নিয়ে যা, মানে মারা সারা ছবি করছে, করছে টুল্লু স্যারের বড় কাকা যাবি না কে, টুল্লু স্যারের ঘরে পুতার বড়, ফট করে যদি উপজেলা এমপির ভোট প্রার্থী হয়। শোনেন, যেটা সত্য এটা না বললে কিন্তু দুঃখের বিষয়। যখন জুলু সাহেব, আমি কিন্তু পক্ষ কথা বলতেছি না, অন্যায়ের পক্ষে কথা বলতেছি না, একটু দিক নির্দেশনা দিচ্ছি। জুলু সাহেব যখন কাবিলপুর সেন্টারে অর্থাৎ নাজির আক্তার কলেজে দুইশো ষোলো ভোট আছে, আমি ওই চার দোকানের মধ্যে ফুসফুস করে গল্প শুনিচ্ছি, বলছে ওরা ভালো পরিবারের সন্তান। আরে ওরা ভালো পরিবারের সন্তান, নাজির আক্তার কলেজে দুইশো ষোলো ভোট পাওয়া মানে কি আপনারাই কন দু সময়ের? আরে এমন একটা ভুল করছে অনেক ভাই চেয়ারম্যানের দ্বারা আছে। আরে ওনারা ছোট চিন্তা করবি কেন ভাই? ওনারা কি কোনো অন্যায় করছে? অন্যায় যদি করে থাকেন ওনারা বলেন যে আপনারা অন্যায়কারী, এই এলাকা ছাড়িয়ে দেন, ওনারা সুসম্মানে বিদায় হোক। আজকে আপনি খাটের চেয়ার দেখ, কালকে আপনি মার্ডার হবেন। টেকার গরম জানেন, অন্যরকম গরম। কমে হ্যাঁ শালা মেম্বার দশ হাজার খেলো, আমি না জানি কত পেলাম। কি বলেন? হ্যাঁ, উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমরা রেলগাড়িটা থামাবো। এই কমিটির আজকের আয়োজন করা, এই কমিটিটা মানে এমনভাবে করছে, মানে তুষার সাহেব এসবি সাহেবের কাছে ওখানে চাকরি করে, বুঝছেন? উনি কি করে যে কোনো জায়গাতে এখন ওরাই এসবি সাহেব সাজে না আসলে এসবি সাহেবদের ফোন দেওয়ায় সেটা আমরা বুঝিচ্ছি না। স্যারে ঘরে মনে করেন ধুমো ঢেকুশ বাড়াচ্ছে যে শালা যদি ফোন দেয় তাহলে তো আমাদের অবস্থান খারাপ। হাই স্কুলের স্যার গেলাম, স্যার করছে কি, ভাই আমি তো কি ব্যাগ এখন আমি এই স্কুলের হেড স্যার মহোদয়ের কাছে আমি আকুল আবেদন করব, মানে জানাচ্ছি জনগণের মাধ্যমে প্রকাশ করার জন্য, সে জনগণের মাঝে কোনো মিথ্যার আশ্রয়টা যান না নেয়। সেটা হচ্ছে কি, অনেক কমিটি ইচ্ছাকৃতভাবে সই করে পাঠাইছে, নিয়ে ওনাকে জোরপূর্বক সই করাইছে, এটা আপনাদের সামনে হেড স্যার প্রকাশ করবি, তারপরে চেয়ারম্যান সাহেব দিক নির্দেশনা দিবি। আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি এই ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে ঘোষণা দিচ্ছি, এই কমিটি আমি বয়কট করলাম, এই কমিটি আমি বয়কট করলাম, আমি মানি না, মানি না। পরিশেষে আপনারা আমাদের সাথে একত্র ঘোষণা করবেন, ভালো কাজ, আমি যদি ভালো কাজ না করি আমাকে নির্বাচনে জয়যুক্ত করে আপনাদের সেবা করার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন, তাহলে কি হলেন? আমাকে যদি গাইডলাইন না দেয় এই পাপের দায় কিন্তু আপনারাও, কারণ আমি যদি অন্যায় করি অন্যায়কারীকে আপনারা ঠাঁই দেন না। পরিশেষে হেড স্যার সম্মুখে বলবেন, চেয়ারম্যান সাহেব ফিনিশ দেবেন। সবাই সুস্থ থাকেন, আল্লাহ রহমত এই এলাকার যান একটি ভালো লোক, একটি সুন্দরভাবে আমরা একতাবদ্ধ থাকতে পারি। আমি কথা বলা শেষ করছি।